আমি বাংলাদেশের পুলিশের চাকরি করি শিল্প শিল্প পুলিশে আমার আমার পোস্টিং বিভিন্ন কারখানায় ডিউটি শ্রমিক ও মালিক পক্ষের মাঝে ঝামেলা হলে বা কোনো আন্দোলন হলে আমরা যাই সম্পদ হিসেবে কারখানা রক্ষা করা আমাদের দায়িত্ব আবার শ্রমিকদের দাবি শ্রমিকদের দাবি থাকলে বা বেতন বকেয়া থাকলে মালিক পক্ষের সাথে কথা বলে শ্রমিকদের বেতন পরিশোধ তাদেরকে আইনি বল প্রয়োগ ইত্যাদি করি এক্ষেত্রে চার পাঁচ দিন একটা ফ্যাক্টরিতে আমাদের ডিউটি করতে হয় এই ডিউটি চলাকালীন সময় মালিক পক্ষ প্রতিদিন আমাদেরকে টাকা দেয় এবং খাবারও দেয় এ ব্যাপারে আমরা কনস্টেবলরা তাদের সাথে কোনো চুক্তি বা টাকার দাবি করি না কিন্তু আমাদের ঊর্ধ্বতন না তাদের সাথে কথা বলে তাই সন্দেহ হয় হালাল হারাম নিয়ে এই টাকাটা গ্রহণ করি না অনেকে বলে হালাল হবে আবার কেউ কেউ বলে হারাম হবে তবে তারা খাবারের ব্যবস্থা করে আমাদের ব্যাসের খাবার বন্ধ থাকে তাই বাধ্য হয়ে খাবার খেতে হয় তাদের এখান থেকে টাকা এবং খাবারের বিষয়ে আপনার মতামত জানতে চাই প্রশ্ন করবার জন্য দুঃখিত এইরকম পুলিশ সদস্য আমাদের দেশে আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এরকম ইমানি এবং তাকওয়ার চেতনা জীবিত হওয়ার তফিক দান করুন দেখুন ডিউটি চলাকালীন সময়ে আপনি যাদের ডিউটি করতে গেছেন তাদের কাছ থেকে বিনিময় গ্রহণ কর আপনার জন্য জায়জ হবে না আহ যদি বলেন যে আমি কোনো চুক্তি করি নাই তারা খুশি বলে দিছে এখন বর্তমান যুগে হারামের অপর নাম হলো খুশি বলে দেওয়া এটা বলতে পারে হারামের একটা নতুন নাম বাইরেছে জিনিস একই মামসি কি খুশি বলে দিছে বলেন যৌতুক যৌতুক আজকাল জোর জবরদস্তি দূরের কথা চাওয়াও লাগে না মেয়ের বাপ কি দেয় খুশি বলে দেয় আমার বুস্কুল অফিসারদের কাছে ক্লায়েন্টরা যে নিজে থেকে সাইদা বলে ভাই খুশি মনে আমি খুশি মনে দিচ্ছি নাম চেঞ্জ হয়েছে জিনিস একই তো এখন আপনি কোন ফ্যাক্টরিতে ডিউটি করছেন আপনার কাজ শ্রমিক এবং মালিকের মধ্যকার বিরোধ মিটানো আপনি সেখানে পাহাদারি করছেন চার দিন পাঁচ দিন এই সময়টাতে এই চার পাঁচ দিনের বেতন কি সরকার আপনাকে দিবে না দিবে না তো সরকার বেতন দিলে দিল এখান থেকে আবার আপনি দিলেন এটার নাম ঘোষ সরকারতে সরকার নিচ্ছেন এটার নামে কি ঘুষ এখন একটা খুশি মনে দেখ বেজার মনে দেখ চুক্তি করে নেন চুক্তি ছাড়া নেন একই কথা এক ব্যক্তি আসলেন তিনি তাকে জাকাতের কালেক্টর হিসেবে নিয়োগ দিলেন বোখারি হাদিস

আমি তো চাই না জোর করবে সেই দিস এই যে অ্যাপ্রোচ এটা যখন তিনি করলেন তখন আমি ইসলাম তাকে বলবেন তুমি যদি বাসায় থাকতা এই দায়িত্বে না থাকতাম তোমাকে যদি আমি কালেক্টর হিসেবে নিয়োগ না দিতাম সে কি খুশি হলে তোমার বাসা দিয়ে আসতো না তাহলে বোঝা গেল এই দায়িত্বের কারণে তোমাকে তাহলে দায়িত্বের জন্য তুমি একদিকে এখান থেকে বেতন নিবা আমাদের ক্লায়েন্ট থেকে টাকা নিবা দুইটা যায় সবাই যেখানে একটা বেজে দিতে হবে এই জন্য এটা যায় সবাই এখন প্রশ্ন তো খাবারের ব্যাপারটা খাবারের ব্যাপারটা যদি এমন হয় নিয়মে যদি এরকম থাকে যে যেখানে ডিউটি করবে তারা খাবার দিবে তাহলে সেক্ষেত্রে তাদের খাবার খাওয়া যে ফ্যাক্টরি মালিক তাদের সংরক্ষণ করছেন বাংলাদেশ পুলিশ পুলিশ বা শিল্প কর্তৃপক্ষের যদি নিয়মই থাকে যে ডিউটি চলাকালীন সময় সেখানে যাদের সুবিধা ভোগী তারা খাবার দিবে তাহলে মেসের খানা যেহেতু আপনার বন্ধ আছে বোঝা যাচ্ছে যে এরকম একটা নিয়ম হয়তো আছে যদি থাকে তাহলে খানাটা আপনি গ্রহণ করতে পারেন কিন্তু টাকা গ্রহণ করা যায় হবে না এই লোভ সামনে বড় কঠিন সামনে এই বাচ্চাদের খরচ আছে সামলাটা অনেক কঠিন কিন্তু ভাই হারাম মানুষকে করে না অনেক বড় বড় মালিক দুই নম্বর টাকা দিয়ে কামাই করছে সবাই জানে হাজি সাহ সেক্রেটারি কিন্তু সে নিজে জানে সে চোর সাহ সে হারাম খোর সে জানে সে দুর্নীতিবাদ সাহ এই জন্য নাতিপুদিন মোসে তাও দিয়া তেল দিয়ে ঘুরে বেড়া ঈদের সময় বউ বউ করে বাইক ঘুরে বেড়ায় বড় বড় দামি দামি গাড়ি হাঁকা কেন কারণ দাদা অনেক দুই নম্বর টাকা আছে বাপার অনেক দুই নম্বর টাকা আছে এগুলো হাঁকাই গেছে তার কাছে খুব ভালো লাগতেছে কিন্তু ওই বাড়িওয়ালা টাকাওয়ালা যে নিজে সে নিজে একা একা যখন বসে তখন চিন্তা করে আরে তাতে আমার তুই যদি জানতি আমার হতে দেবে আমি তো মানুষের রক্ত চুষে এগুলো কামাই করছি তুমি যে বাঁকাওয়াতে জাহির করতেছ এগুলো সবগুলো মোট টাকা এই জন্য অপরাধ করে সম্পদ করে মানুষ কখনো সুখী হয় না অপরাধ বোধের একটা জ্বালা আছে জ্বালা ভেতরে জলে সে নিচে তো তারা নিচে চোখে এজন্য মানুষ যতই বলে মাসাম্ আল্লাহের সাথে জান্লাত সেট করে উনি এক সময় ছেড়ে দিয়েছেন সর্বসেল্লা বলে আমি আর কইলো তখন মাথা নিচে চোখ এই হুজুর ব্যক্করণ নাকি বুঝে না তখন তার ভেতরের যে জালা ওইটা জালা কারণে সে কিন্তু খুশি হয় না তাহলে কষ্ট হয় আমি হালাল টাকাতে দেই কিন্তু সব টাকা এই জন্য হারাম তো কখনো সুখী হয় না ঈদে পাঁচ পাঁচ ব্যাগ দুই হাত ভরে আপনি বাজার করে নিয়ে আসছেন ঈদে ঘুষের টাকা দেয় কিন্তু আপনি জানেন সব চোরের টাকা ছেলে মেয়ে খুশি হবে কষ্ট পাবে না আপনি দুনিয়াতেও আর জাহান দুই জায়গার শাস্তি আপনার এর চাইতে বড় ব্যাগ কল এর চাইতে বড় নির্বোধ পৃথিবীতে কে আছে যে ভোগ করবে যারা তাদের দায় নাই অথবা তারা মনোবেদনায় ভুগছে না আর যাদের জন্য আপনি করতেছেন আপনি মনোবেদনায় ভুগতেছেন ব্যাপারটা এরকম যার জন্য চুরি করলেন তার কাছেই আপনি চল আর যদি কেউ হালার পথে চলে তার তেমন কোনো বাড়ি গাড়ি নাই অথবা তার কোনো হারাম টাকা নাই কুড়ে ঘরে হয়তো থাকে সবাই হয়তো তাকে মনে করে গড়ি কিন্তু তার ভেতর থেকে সে সুখী সে জানে যে আমি দিনে বেড়ে বেড়ে যা করছি আমার টন করে বাঁচবে টাকা এই জন্য বলেছেন লাইসাল গেনা বিকাশনাতিল আর ওলা কিন্দাল গেনা গেনাল নাফস অনেক সম্পদের মালিক বলে সেটাকে ধনী হওয়া বলে না ধনী হওয়া কাকে বলে নবীজি বলেছেন যে ব্যক্তির মনের দিক থেকে সে স্বচ্ছ অর্থাৎ তার ভেতরে পরিষ্কার সে জানে কোনো বেজাল নেই কিন্তু আসল ধনী তার মনে কোনো অভাব নাই কষ্ট নাই সে সুখী আর এজন্য অনেক আছে কিন্তু সে জানে সে টিনছো সে গমছো সে চাইছো সে সরকারের টাকা চো সে দুর্মিতিবা সে টাকা মানুষ জানে হাজির সাহেব মানুষ চালে সভাপতি সাহ মানুষ চালে বর্ষিত কমিটির সেক্রেটারি সাহ আসলে উনি নিজে জানে উনি কি এই জন্য সবার ক্ষেত্রে না যারা আপনাদের কথা বলছে এই জন্য হারাম থেকে বেঁচে থাকবেন আল্লাহ তালা সুখ এবং শান্তি দান করবেন যাক